ওকে, আপনার কাছে ভালোবাসা বলতে কি বোঝায়?
আমি এটার উত্তর দিতে পারবো না।
কেন, আপনার ভালোবাসার মানুষ নেই?
না, আমার ভালোবাসার মানুষ।
কুয়াশা পেরিয়েছি, পাতা ঝরার শব্দ শুনবো বলে অধীর আগ্রহে অপেক্ষা করেছি। অপেক্ষার প্রহর হয়তো বা শেষ হয়ে পড়েছে, এসে পড়েছে বসন্ত। চলে যাচ্ছে নতুন কোনো মুখের কাছে নতুন কোনো প্রশ্ন নিয়ে। আসুন দেখা যাক। হে হাই প্রিটি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমি একটু ঘুরে গিয়ে ওপাশটায় দাঁড়াই। আচ্ছা আপু, আপনার নামটা?
আমার নাম ময়না।
ময়না, মাশাআল্লাহ, ভীষণই দারুণ নাম। নামটা কে রেখেছে?
এটা আমার দাদা দাদি ওরা রেখেছে।
দাদা দাদি, মাশাআল্লাহ, খুবই ভালো নাম। আপু, আমরা একটা গেম খেলছি। আমরা ARK Entertainments পক্ষ থেকে ছোট্ট একটা কুইজ নিয়ে এসেছি। আমরা আপনাকে পাঁচটা প্রশ্ন করব। আপনি যদি প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন, ইচ কোশ্চেনের জন্য আপনি পাবেন একশো টাকা, পাঁচটা পারলে পাঁচশো টাকা। এর মাঝে যদি কোনো প্রশ্নের উত্তর আপনি ভুল বলে থাকেন, টাকাগুলো আমাকে ফেরত দিয়ে দিতে হবে।
তাই? আচ্ছা ঠিক আছে।
দেবেন?
হ্যাঁ অবশ্যই, কেন দিব না?
ওকে, আমরা তবে শুরুতে চলে যাই। আপু, আপনার সঙ্গে একটু গল্প করে নেই। কোন জেলার মানুষেরা একটু বেশি কূটনৈতিক প্রকৃতির হয়ে থাকে?
বরিশাল বা নোয়াখালী।
কেন, মানে বরিশাল নোয়াখালী কেন?
মনে হচ্ছে এটা একটা, মানে সবাই এরকম বলে তো মনে হচ্ছে যে এটা এরকম বরিশাল নোয়াখালীর মানুষ এরকম হতে পারে।
समझ रहे हो? समझ रहे हो आप?
ওকে, আপনার কাছে ভালোবাসা বলতে কি বোঝায়?
আমি এটার উত্তর দিতে পারবো না।
কেন, আপনার ভালোবাসার মানুষ নেই?
না, আমার ভালোবাসার মানুষ
কখনো ছিল না?
না, কখনোই ছিল না, নাই।
কোনো কোনো অতীত যেটার জন্য ছিল না, কেন ছিল না?
আমার ভালোবাসার মানুষ হচ্ছে আমার ছেলে মেয়ে,
Nice.
অন্য আর কেউ।
মাশাআল্লাহ,
আমার মেয়েকে, আমার ছেলেকে আমি অনেক ভালোবাসি।
একদম আইডিয়াল মাদারের অ্যান্সার দিয়েছেন তিনি। আপু, আমরা আপনার কাছে প্রশ্নগুলোতে চলে যাই। আমরা প্রথম প্রশ্নটি করি, কোন জিনিস গরম করলে শক্ত হয়ে যায়? একটু ভেবে বলবেন, অনেক ট্রিকি একটা কোশ্চেন। কোন জিনিস গরম করলে শক্ত হয়ে যায়?
ডিম।
ছেলেমেয়েরা ডিম খায়,
প্রচুর,
এজন্যই পেরেছে অ্যান্সারটা। মাম্মা অ্যান্সার পেরেছে। ডিম কেন মনে হলো আপনার?
কারণ ডিম এটা সিদ্ধ করলে তো শক্ত হয়ে যায়।
এই যে প্রপার মাদার হাউস হোল্ডার, মাশাআল্লাহ, খুবই ভালো অ্যান্সার দিয়ে জিতে নিলেন আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশনস আপু, মোস্ট welcome. আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, কোন জিনিস আপনার কিন্তু মানুষ বেশি ব্যবহার করে?
এটা আমার নাম, এরকম নাম টাইপের জিনিস। যে নাম দিয়ে মানুষ এরকম ব্যবহার করে মানুষের।
बात तो सही है। <laughs>
নাম কেন?
ঠিক আছে?
নামটা কেন?
কারণ মানুষ নাম দিয়েই অনেক কিছু ব্যবহার করে। কারণ আপনার নাম দিয়ে দেখবেন মানুষ অনেক কিছু আ চাচ্ছে বা অনেক কিছু ব্যবহার করে উম ওর মানে উপরে উঠে যেতে চাচ্ছে, এই টাইপের আরকি। নাম দিয়েই মানুষ ব্যবহার করে।
আপু সংজ্ঞাটা আমরা নিচ্ছি এবং উত্তরটাও আমরা নিচ্ছি। আপু সঠিক উত্তর দিয়ে জিতে নিলেন আমাদের তরফ থেকে আরও একশো টাকা। কংগ্রাচুলেশনস আপু। এত ট্রিকি কোশ্চেন অ্যান্সার পারছেন কি করে? এটা কিভাবে, মানে বুঝলাম না আসলে।
<laughs>
আচ্ছা আপনাকে এবার প্রশ্ন করি, তৃতীয় প্রশ্নটি করি। একটা মুরগি একদিনে একটা ডিম দিল, দশ দিনে দশটা মোরগ কয়টা ডিম দেবে?
মোরগ তো ডিম পাড়ে না।
ওকে, I guess একটা সাইড টক হয়েছে, যিনি করেছেন তিনি একটু প্লিজ একটু দূরে গিয়ে দাঁড়াবেন কষ্ট করে।
না, সেটা আমি জানি, সেটা আমি জানি, সেটা আমি জানি।
এই প্রশ্নের উত্তরটা আমরা নিতে পারছি না, আর আর কষ্ট করে একটু আপুদের সাইড হয়ে যেতে হতো, খুবই দুঃখিত, অনেক দুঃখিত।
কারণ এটা আমি জানি মোরগ ডিম পাড়ে না।
ওকে, আমরা আপুর কাছে তৃতীয় প্রশ্নে চলে যাচ্ছি। কল্পনা করুন আপনি একটি লাল জামা আর লাল শাড়ি পরে আসছেন, শাড়ি পরে এখানটায় এসছেন, একটা ষাঁড় আপনাকে এসে তাড়া করলো। কল্পনা করুন আপনি এখন ওই মুহূর্তে কি করবেন?
এটা পারবো না। তখন দৌড় দিব আর কি করব?
দৌড় দিয়ে কই পালাবেন? ভাইয়ার কাছে?
পালাইতে তো হবে এক জায়গায় না এক জায়গায়।
ভাইয়ার কাছে পালাবেন? আচ্ছা, আপনি কল্পনা করুন আপনি এখন সেভ করবেন নিজেকে কি করে?
উম ওই যে বললাম দৌড় দিব। <laughs>
আচ্ছা, আমি আরেকবার প্রশ্নটা করি। আপনি কল্পনা করুন যে আপনি আপনার একটা লাল শাড়ি পরে এসেছেন, একটা ষাঁড় এসে তাড়া করেছে আপনাকে। Now what should you do? আপনি কি করবেন এই সিচুয়েশনটাতে?
কারণ আমি এমনি ষাঁড়, গরু এগুলো ভয় পাই। <laughs>
আচ্ছা, তবে অ্যান্সারটা আমি নিতে পারলাম না, আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত আপু।
আর কল্পনায়
সবার আগে আমাকে টাকাটা ফেরত দিয়ে দিতে হবে, খুবই খুবই দুঃখিত।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
উত্তরটা যদি আমি বলে দিতে চাই তবে বলবো যে আমি কল্পনা করাই অফ করে দেবো। আমি কল্পনা করবো না যে ষাঁড় এসছে।
না। বুঝতে পারছি। কিন্তু কল্পনা ওই যে ওইটা বললেন, কল্পনা করব না ঠিক আছে। <chuckles>
খুবই ভালো খেলেছে আপু। আর আপু সম্পর্কে একটা কথাই বলতে চাই, সে একজন আদর্শ মা যে তার ছেলে মেয়েকে ভীষণই ভালোবাসে এবং নিজের জীবনকে পুরো তার ছেলেমেয়ের জন্য উৎসর্গ করে রেখেছেন। মিশে ভালো লাগলো, কথা বলে ভালো লাগলো আপু। আসসালামু আলাইকুম। আজকের মতো আজকে খেলতে পারলাম না, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অবশ্যই দেখা হবে। খুবই ভালো একজন আদর্শ মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। শুধু মাই নয়, বন্ধু বান্ধবী, ভালোবাসার মানুষ, পারিবারিক সম্পর্কে বিভিন্ন ধরনের মানুষ, ছেলেমেয়ে সহ আরও অনেক কারোর সঙ্গে আমাদের আজকে পরিচয় হয়ে গেল, সবার সঙ্গেই, তাই না? তবে চলুন আরও কিছু পরিচিত মুখ বা অপরিচিত মুখকে আমরা খুঁজি, যাদেরকে আমরা প্রশ্ন করব এবং লুফে দেব এতগুলো টাকা। চলুন।